জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় কাঁচের চুড়ি, সবুজ চুড়ি কি হিন্দু সনাতন ধর্মীয়রা, মানে বিশেষ করে বিবাহিত মহিলারা পরতে পারেন? পরা কি যায়? সত্যিই পরলে কি শুভ সৌভাগ্য আসে? আজকে এই বিষয়ে জানব, সঙ্গে থাকুন। আশা করছি আপনারা এই বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে বিষয়টা, এই শ্রাবণ মাসে যে কাজগুলো প্রথমেই আপনাদেরকে বলে দিই করা যায় না, ভুলেও করা যায় না। দেখুন, আমরা হিন্দু সনাতন ধর্মী, আমাদের সমস্ত কিছু নিয়ম কানুন আলাদা, অবাঙালিদের নিয়ম কানুন আলাদা। প্রত্যেকে প্রত্যেকের প্রথমেই বলে দিই যে কথাটা, প্রত্যেকেরই উচিত তার ধর্ম পালন করা, প্রত্যেকেরই উচিত। আমি কাউকে ছোট করছি না তাই বলে, কিন্তু নিজের ধর্ম পালন করাই শ্রেয়। তাই আমি আপনাদেরকে প্রথমে যে কথাগুলো বলবো বলছিলাম বলে দিই। দেখুন, এই শ্রাবণ মাসে বিশেষ যে কাজটি ভুলেও করবেন না সেটা হচ্ছে, এই শ্রাবণ মাসে আপনাদের ঘরবাড়িতে যেন কোথাও নোংরা অপরিচ্ছন্ন হয়ে না থাকে। আপনার বাড়িতে যে গাছপালাগুলো আছে সেই গাছপালাগুলো সবুজ হয়ে আছে, সুন্দর হয়ে আছে, গাছপালাগুলোর ডাল ছাঁটতে যাবেন না, কাটতে যাবেন না। এই শ্রাবণ মাসে আপনারা বাড়িতে লোহার জিনিস, ঝাঁটা এগুলো কিনে আনবেন না। শ্রাবণ মাসে অনেকেই সারা মাস নিরামিষ খান, আমিষ ঘরে তোলেন না, এরকমও আছেন। কিন্তু যদি সম্ভব না হয় আপনাদের পক্ষে, অন্তত পক্ষে শ্রাবণ মাসের সোমবার দিনগুলোয় নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, এবার আমি আপনাদেরকে বলবো শ্রাবণ মাসে এই যে কাঁচের সবুজ চুড়ি পরার একটা ব্যাপার আছে। দেখুন, আমরা ছোট থেকে কোনোদিনই দেখিনি আমাদের এই হিন্দু ধর্মের মানুষদের সবুজ কাঁচের চুড়ি পরতে, কিন্তু ইদানিং করে অনেকেই বলছেন যে কাঁচের চুড়ি পরবো বা কাঁচের চুড়ি পরা শুভ, কিন্তু আমাদের এই জিনিস তো পরা হয় না। আমাদের যখন বিবাহ হয় তখন, বিশেষ করে আমি বিবাহিত মহিলাদের কথা বলছি, যাদের বিবাহ হয়নি, অবিবাহিত আছেন, তারা পরতে পারেন। কিন্তু যাদের বিবাহ হয়ে গেছে, বিবাহিত মহিলা, যখন বিবাহ হয় তখন শাখা, পলা, নোয়া, সিঁদুর এই জিনিস লাগে। তাই বিবাহিত মহিলাদের কাঁচের চুড়ি পরা হয় না, আমি তো দেখিনি কাউকে। কিন্তু ইদানিং করে ফ্যাশন হয়েছে, অনেকেই শাখা, পলা, নোয়া পরেন না, একটা করে শৌখিন চুড়ি পরে থাকেন, কপালে সিঁদুরও পরেন না, এমনও আছেন অনেকে। কিন্তু এগুলো করা উচিত নয়। বিবাহিত মহিলাদের শাখা, পলা, নোয়া, সিঁদুর পরতেই হয়। এমনকি সোনার জিনিসও আপনারা পরতে পারেন। সোনার জিনিসও বিবাহের সময় দেওয়া হয়, পরানো হয় মেয়েকে। বালা, চুড়ি, বাউটি, কঙ্কন, এরকম ধরনের সোনার জিনিসও পরানো হয়। সোনার হার, সোনার কানের, সোনার নাকের, সোনার জিনিস শুভ, ভীষণ শুভ। সোনা বাঁধানো শাঁখা, সোনা বাঁধানো পলা পরতে পারেন, খুব ভালো, খুব শুভ। সোনা একটু অঙ্গে থাকাও খুব ভালো। যে কোনো কানের হতে পারে, নাকের হতে পারে, হাতের চুড়ি হতে পারে, গলার হার হতে পারে। তবে ইদানিং তো আর সোনার জিনিস ওইভাবে ব্যবহার করা যায় না, ভীষণভাবে রিস্ক হয়ে যায়। অন্তত দুটো কানের ছোট ছোট পরে থাকা যায়, বা হাতে দুটো চুড়ি পরে থাকা যায়। শাখা পলা নোয়া থাকবে, তার সঙ্গে একটা করে সোনার চুড়ি থাকবে, খুবই ভালো। শুভ এবং মঙ্গল গৃহের জন্য, স্বামী সন্তানের মঙ্গল হবে তাহলে।
সংসারে কোনো দিনও অভাব আসবে না, দারিদ্রতা দেখা দেবে না। আপনারা যদি সিঁদুর, শাঁখা, পলা, নোয়া সব সময় নিজের অঙ্গে পরে মানে ধারণ করে রাখেন, হাতে পরে থাকেন, কপালে সিঁদুর দেন, গৃহে খুব মঙ্গল আসে। তাহলে বিবাহ একটা শুভ পবিত্র বন্ধন তৈরি হয়, ঈশ্বরের সামনে বিবাহ হয় একটি পুরুষ আর নারীর, ভগবানকে সাক্ষী রেখে হয়। তাই ভগবানকে সাক্ষী রেখে শাঁখা, পলা, নোয়া পরানো হয়। তাই আমাদের হিন্দু সনাতন ধর্মীয়দের কাঁচের চুড়ি পরতে নেই। এই শ্রাবণ মাসে কাঁচের সবুজ চুড়িও পরার কোনো দরকার নেই। এমনিতেই আমাদের শাস্ত্রে বলা আছে, এই শ্রাবণ মাসে সবুজ জিনিস, সবুজ রং ব্যবহার না করাই ভালো। মহাদেবের আশীর্বাদ পাওয়া যায় তাহলে সবুজ রং ব্যবহার না করলে। তাই সবুজ কাঁচের চুড়িও পরার কোনো মানেই হয় না। এতে করে যে বিরাট কিছু ফল পাওয়া যাবে এরকম কথা কোথাও লেখা নেই আমাদের শাস্ত্রে। তবে হ্যাঁ, অবাঙালিরা সবুজ কাঁচের চুড়ি, কারণ তারা তাদের যখন বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয় অবাঙালিরা, তখন তাদের কাঁচের চুড়ি দেওয়া হয় বিবাহের সময়। তাই তারা কাঁচের চুড়ি অত্যন্ত শুভ মনে করেন, তাদের শাস্ত্রে সেটা বিধান দেওয়া আছে। কিন্তু আমাদের শাস্ত্রে কোনো জায়গায় বিধান দেওয়া নেই কাঁচের চুড়ির। আমি বলেই তো দিলাম আমাদের শাস্ত্রে কি বলা আছে। তাই কাঁচের চুড়ি যে পরতেই হবে এই শ্রাবণ মাসে এমনটা নয়। শ্রাবণ মাসে ভুলেও আপনারা মাথা ফাঁকা রাখবেন না, সিঁথিতে সিঁদুর সব সময় যেন থাকে, হাতের শাখা পলা নোয়া যেন সবসময় থাকে। শাখা যদি বেড়ে যায় এই শ্রাবণ মাসে, তৎক্ষণাৎ শাখা পরে নেবেন, দোকান থেকে কিনে পরে নেবেন।
হাত খালি রাখবেন না, শাখা বিনা থাকবেন না। এতে করেই আপনাদের মঙ্গল হবে, ভীষণ মঙ্গল আসবে গৃহে, সংসারে শান্তি আসবে, সুখ আসবে, স্বামী সন্তানের অনেক ভালো হবে, তারা উন্নতি করতে পারবে। এই শুভ জিনিস শাখা যদি এই শ্রাবণ মাসে আপনাদের বেড়ে যেতেই পারে, অবশ্যই পরে নেবেন। পেটে না খেয়ে হলেও শাখাটা অন্তত পরে নেবেন, তাতেই কিন্তু মঙ্গল আসবে। শাখা পলা অবশ্যই করবেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি উপকৃত হন, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।